আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উপলক্ষে মালদা জেলা শ্রম দপ্তরের উদ্যোগে একটি বিশেষ সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল এগারোটায় এই পদযাত্রা শুরু হয় ঝলঝলিয়া এলাকার জেলা শ্রম দপ্তরের কার্যালয় থেকে এবং রথবাড়ি মোড় হয়ে শেষ হয় ইংরেজবাজার পৌরসভার সামনে। এই পদযাত্রায় অংশ নেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা শ্রম দপ্তরের আধিকারিক মানস সিনহা সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। এছাড়াও শ্রমিক পরিবার, জেলা শিশু সুরক্ষা দপ্তর এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের প্রতিনিধিরাও প্ল্যাকার্ড ও ব্যানার হাতে অংশ নেন। পথচারী, দোকানদার এবং সাধারণ নাগরিকদের দু হাজার ষোলো সালে সংশোধিত শিশু শ্রম নিষেধ ও নিয়ন্ত্রণ আইন সম্পর্কে সচেতন করা হয় পদযাত্রার মাধ্যমে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Anti child labour day আজকে পালন হচ্ছে। সরকারের আইন অনুযায়ী কোনো শিশুকেই পারিশ্রমিক দিয়ে কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন আমরা দেখি প্রায় বাড়িতে, দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ করা হচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, যদি না করে যে আইনে যা ব্যবস্থা আছে তার বিরুদ্ধে অ্যাকশন হবে।
কিন্তু প্রচুর ছেলেকে তো কাজ কাজ করতে দেখতে পাওয়া যায়।
এটার জন্যই তো আজকে এটা র্যালি এবং এটা আপনাদের মাধ্যমে প্রচার হবে।
কিন্তু দোকানে দোকানে গিয়ে যদি প্রচার চালানো হয়,
এটা যে কেউ আপনিও ধরতে পারেন, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে ধরা।
সচেতনতা বাড়ানোর জন্য আজকে পদযাত্রাটা আয়োজন করা হয়েছে।
কোথা থেকে শুরু করেছেন পদযাত্রা?
আমরা এখান থেকে রথবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ট্রাফিক পোস্ট অফিস থেকে এসে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে শেষ হয়েছে। এটা
কত গাছ তুলে দিলেন আজকে চেয়ারম্যানের হাতে?
চেয়ারম্যানের হাতে আমরা প্রায় একশো গাছ দেওয়া হয়েছে, উনি ডিস্ট্রিবিউট করেছেন এবং এরপরে আস্তে আস্তে করবেন। সূচনা হলো, আজকে সারাদিন ধরে গাছ বিতরণ করা হবে।
প্রচুর প্রচুর ছেলেকে তো কম বয়সী ছেলেকে কাজকর্ম কাজ করতে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, ওইটা সঠিক, যাতে না হয় ওটা বন্ধ করার জন্য আইন তো আছে, সেরকম কিন্তু মানে আর্থসামাজিক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য হন। তো শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা চেষ্টা করছি সচেতনতা বাড়ানোর জন্য, যাতে, এবং আইনের ব্যাপারটা তো আছে, এটা তো আমরা ধরলে ফাইন করা হবে সেটা আর কি। পরবর্তীকালে ওদেরকে রেস্কিউ করে হোমে রাখার ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে বাবা মারাই অনেক ক্ষেত্রে চান যে আর্থসামাজিক কারণে বা বাচ্চারা অল্প সময়ের জন্য কাজ করুক, সেটা যাতে বন্ধ হয় সেজন্য আমরা শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা ব্যবস্থা নিচ্ছি।
দোকান করে ভিজিট করেন না বছর শুধু বছরে একবার করে শুধু এমন?
ইন্সপেক্টর আছে সব জায়গায়, আমাদের নিয়মিতভাবে আমাদের পরিদর্শন করা হয়।
আপনার নাম?
আমার নাম মানস সিনহা,
আপনি কোন দপ্তরে আছেন?
আমি শ্রম দপ্তরে আছি, জয়েন্ট লেবার কমিশনার মালদা।